কথা বলেন। হ্যাঁ বলেন, কি হয়েছে? আসসালামু আলাইকুম। ওর কথা কনা। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এদের বাড়ি হলো সিলেট। সিলেট কোথায়? হাতিমগঞ্জ, হেতিমগঞ্জ। এটা কি থানা?
জি জি না, গোলাপগঞ্জ থানা।
ও গোলাপগঞ্জ থানা, গোলাপগঞ্জ থানা। এটা কি সিলেটের ভিতরে? ও জেলা সিলেট। হ্যালো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা শুরু করেছি এরা আসেন সিলেট হেতিমগঞ্জ, গোলাপগঞ্জ থানা। ধন্যবাদ। এখন ভিডিও শুরু হয়ে গেছে। হ্যাঁ কথা বলেন, চোখ খোলেন, আমার দিকে তাকান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? দেখেন তো এখানে আপনার কেউ শত্রু আসেনি, দেখেন তো। ভালো আছেন? কিসে ঢোকেন, যারা ঢুকতে চাচ্ছেন ঢুকতে পারবেন। বসেন বসেন। হ্যাঁ আল্লাহ, আমি আপনারা সালাম দিলাম, আপনি তো আমার সালাম টালাম কিছু দিলেন না। হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমরা সালাম কেউ কিছু দিলেন না, এটা কত হইলো? হ্যাঁ ভাই ভাই বসেন, ওই পিছনে মানুষ দেখতে দেন। এই ভাই আরো সামনে আসছে, সুন্দর করে বসেন। বলেন, এই যে এই যে আমার দিকে তাকান, এই যে কি নাম আপনার? হ্যাঁ আপনার নাম কি? হ্যাঁ কি বদমাইশ?
একটু সামনে, একটু সামনে।
ও নাম নাই, কি লেগা? আপনি মুসলমান না হিন্দু? ভাই ফ্যানটা একটু ইয়া করে দিতে হবে, ফ্যানটা নামটা বলেন এদিকে। হ্যাঁ ওই সুইচটা বন্ধ করেন, গ্লাসটা খুলে দেন, রুমটা ঠান্ডা থাকবে, গ্লাসটা পুরো খুলে দেন। আচ্ছা আপনার নাম নাই, আপনি কেন ধরছেন এই মেয়েটাকে বলেন? হ্যাঁ অটো আইছে, ও ফাটাইছে, কে ফাটাইছে? হ্যাঁ কে পাঠাইছে? কথা বলেন না। এই কে পাঠাইছে? জোরে বলেন। আহারে কথা বলে না। কে পাঠাইছে আপনাকে?
মানুষ পাঠাইছে,
কে
মানুষে পাঠাইছে, মানুষে পাঠাইছে।
কে মানুষে পাঠাইছে। ও আচ্ছা, কি শত্রুতা কি এর লগে? ভাই এদিকে সাইকো বলেন, কি শত্রুতার সাথে? আপনি ওই দিকে মানুষ বসেন ভাই, আরাম করে বসেন।
বলেন কেন এর ক্ষতি কি করে, কি ক্ষতি করছে মেয়েটায়? কথা বলেন। হ্যাঁ আচ্ছা শোনেন, আচ্ছা আপনারে পাঠাইছে এর ক্ষতি করতে, তাই তো? হ্যাঁ, কবিরাজের নাম কি? হ্যাঁ, কবিরাজের নাম কি? কবিরাজের বাড়ি কই? উনি থাকে কোথায়? হ্যাঁ কোথায়?
আছে
এখানে আছে? কোথায়? কোথায়?
সিলেটে।
সিলেটে। কবিরাজের নাম আছে?
আমি জানি না।
জানেন না। সিলেট কি এটা কোথায় থাকে? সিলেট মাজারে নাকি অন্য কোথাও? হ্যাঁ কথা বলেন না, সিলেট কোথায় থাকে? ওই কথা বলেন, সিলেট কোথায় থাকে? কথা বলেন। এই শোনেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তুমি বাম কানটা খোলো, ওই দিক দেখাও, সমস্যা নেই, দেখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা কি এর শাশুড়ি চালান করছে?
কয়েকজন আছে স্যার।
আপনার কতজন? হ্যাঁ জোরে বলেন। পাঁচজন। আচ্ছা, আপনারা সবাই কি মুসলমান না হিন্দু? জোরে বলেন, সবাই শোনো, জোরে বলেন, মুসলমান না হিন্দু? হ্যাঁ কথা বলেন।
কোনো জাত নাই।
কোন জাত নাই, বেজাত মানে জাত ছাড়া।
যাচ্ছে, এটা ওইখানেও বলছে হুজুর।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সুন্দর কথা বলছে। এরা জাতের বাইরে মানে ধর্মের বাইরে, সুন্দর কথা। আচ্ছা, আপনাদেরকে যদি আমি মুক্ত করে দেই, আপনাদের কোনো দাবি দেওয়া আছে? হ্যাঁ হ্যাঁ,
ওরা আমার মেরে ফেলবে না।
ওরা আপনাকে মেরে ফেলবে। আপনারা সবাই আমার কাছে থাইকা যান, তাহলে আর মারবো না। থাকবেন? হ্যাঁ জোরে বলেন, আমার কাছে থাকবেন?
ওরা পাঠাইছে ওদের আলাদা করে।
ওরা পাঠাইছে আপনাদেরকে আলাদা করে দিতাম, তাই তো? আচ্ছা সুন্দর কথা বলছে। আচ্ছা ওকে, তাহলে আমি করে দিচ্ছি। ভাই এদিকে আসো তুমি, একটু এর কানটা খোলো, কানটা খোলো, আমি ফুঁতে নিই, কারণ লাইনটা কেটে দেবে,
আমাদের সাথে কয়েকজন আছে হুজুর, বলে যে এটা করলে আবার করবে, একটা কাটলে আর একটা কাটবে, এরকম।
কোনো সমস্যা নেই। দাও দাও, বন্ধ করে দিচ্ছি। বাম কানটা খোলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধরে রাখো, আমি ফু দিলে চিৎকার দিয়ে পড়ে দেবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বসেন, ওই পিছনে মানুষ দেখতেছেন, বসেন। হ্যাঁ হুজুর সাহেব আপনি বসেন, বসেন, আপনারা বের হয়ে যান। না না না, ওইটা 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 ক্যামেরাটা ভালো করে ধরো। ওই পানি বোতলটা দাও।
তান্না
হ্যাঁ বাবু সরো, আনতে সরো। আমার না ডাক দাও, ডাক দাও।
তান্না
উঠে উঠে বসাও, তুমি বসাও,
এই তান্না তান্না এই তান্না তান্না।
উঠে বসা। চললে আসেনি কিছু। হ্যাঁ এই দিয়ে বসাও,
ভাই মুখ খোলা ভিডিও কইরেন না।
আমারটা আটকানো।
ধরো না আরেকটা, তোমাকে এগুলো কেমন আয় আর একজন ধরো। হ্যাঁ ধরো, মুখটা বাটকাও, মুখটা সুন্দর বান্ধ, আগে মুখটা বান্ধ না। হ্যাঁ
মুখোশটা একটু ভালো করে বাঁধতে হবে।
মহিলা মানুষ কেউ নাই এর লগে?
না।
ও হয়েছে, দেন বসো, হয়েছে শেষ।
সমস্যা নেই।
আমার না হয়েছে, দেন শেষ। বোন বসো তো, একটু সুন্দর করে বসো, বসো বসো। আল্লাহর দ্বারা আলাদা ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বসো, তুমি বসো, সুন্দর করে বসো, ধরো কি হয় তোমার?
আর বোন
তাহলে ধরতে পারবো, বসো। তোমার না এই যা বসো, দাও সারো সারো, ক্লিয়ার। বসো বসো বসো, দাঁড়াও তো। ওকে, দুপুরে খাইছে? আমি খাই না।
না, দুপুরে খায় নাই না,
আচ্ছা দাঁড়াও তো, দাঁড়াও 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 বোন, দাঁড়াও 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 দাঁড়াও, আল্লাহ বসো, দাঁড়াও।
আগে একবার করছে হুজুর, এখন আরেকবার করছে। তো এরা বলছে যে দ্বিতীয়বার করবে।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সুস্থ রেখেছেন। এই মেয়েটির উপরে, এই পরিবারের উপরে এরা অনেকবার black magic করেছেন এবং চালানি করেছেন, যার কারণে এই সমস্যা। কিন্তু কে বা কারা করেছেন সব নাম বলে দিয়েছেন। তার ভাই এখানে আছেন, আরো আত্মীয় স্বজন আছেন, সবাই জানে যে কে করেছেন, এর নামটাও বলে দিয়েছেন। তো যাও, যিনি করেছেন আল্লাহ যেন তার হেদায়েত দিয়ে দেয়, আল্লাহ যেন তার সহি বুঝ দিয়ে দেন। এমন একটা সুন্দর নিষ্পাপ এবং মেয়েটার সংসার আছে, বিয়ে হয়েছে না?
জি, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে, হ্যাঁ, ওই তো কইলই তো এটা, হ্যাঁ।
জি,
তো যাও, এই মেয়েটার পারিবারিক আমাদের অনেক দ্বন্দ্ব থাকতে পারে, পারিবারিক বিভিন্ন সমস্যা থাকতে পারে, কিন্তু তাই বলে একটা মেয়েকে জীবন নিয়ে খেলা, তার উপর জিন চালান করে দেওয়া, এটা আসলে অদৈ ঠিক নয়। আল্লাহ আমাদের হেদায়েত করে দেখ। এই মেয়েটা স্বাভাবিক জীবন নয়, আজকে তার কি সংসার, কি স্বামী, কি সন্তান, কিছুই সে বলতে পারে না। কারণ জিন এমন একটা জিনিস যার শরীরে ঢোকে ও দুনিয়ার আর কোনো খোঁজ খবর থাকে না। তো যাও, আমার সামনে যেহেতু আসছেন, এরা সিলেট কোথা থেকে আসছেন?
এদের গোলাপগঞ্জ থেকে।
গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ থানা না?
জি, গোলাপগঞ্জ থানা।
সিলেট গোলাপগঞ্জ থানা থেকে আসছেন। তো যাও, আমার এই বোনটি যেন আল্লাহ শরীর সুস্থ করে দেন, ওনাদের পরিবারে যারা আক্রান্ত সবাইকে আল্লাহ সুস্থ করে দেন। একটু দাঁড়াও তো বোন, দাঁড়াও তো, দাঁড়াও তো, বিসমিল্লাহ, দাঁড়াও। যান, সব বেরিয়ে যান, সব বেরিয়ে যান, আস্তে আস্তে বেরিয়ে যান। ওই দিকে ধরো, ভিডিওটা দিয়ে ধরো। যান ভাই, আপনি কার সাথে? এদের সাথে? এর সাথে? তোমাদের সাথে?
জি জি, আমাদের সাথে।
হ্যাঁ, হ্যাঁ, উনিও তো আসবেন, উনিও আসবেন হুজুর।
আচ্ছা যান, আস্তে ভাই, ভাই আপনারা বেরিয়ে যান। হ্যাঁ বেরিয়ে যান, বেরিয়ে যান, যান সবাই বেরিয়ে যান, সবাই বেরিয়ে যান। হ্যাঁ যান। আপনি কার সাথে? এর সাথে? এর সাথে যারা হেরা থাকেন আপনারা বেরিয়ে যান, যান বেরিয়ে যান। ওই গ্লাসটা বন্ধ করে দেন।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। গেলে সব বন্ধ করে দেন। ওকে, আসসালামু আলাইকুম। তো যাও হ্যালো ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে যারা আমার কাছে আসতে যোগাযোগ করার চেষ্টা করতেছেন অবশ্যই আমার মোবাইল নম্বর নিয়ে নেবেন। মোবাইল নম্বর হলো zero one six seven zero six five seven five three seven. এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বর অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর যারা আমার কাছে আসতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করবেন। আমার নাম মুফতি আবু বকর সিদ্দিক লেখে, আবু বকর সিদ্দিক লেখে নাম সেভ করার সাথে সাথে হোয়াটসঅ্যাপ ইমো চলে আসবে। আপনারা হাই বা হ্যালো বলে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালে পরিপূর্ণ ঠিকানা চলে যাবে। আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। এছাড়া প্রতিদিন সকাল নটা থেকে দুপুর তিনটা পর্যন্ত আমি রুগী দেখে থাকি। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, দাঁড়াও দাঁড়াও, বিসমিল্লাহ।